বাগদাদের এক মাতাল ইমাম সাহেবের সুন্দরী স্ত্রীর প্রতি আসক্ত হয়ে গেল। ইমাম সাহেবের স্ত্রী ছিলেন অত্যন্ত সুন্দরী। স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখতে পেল, পরবর্তীতে তার প্রতি আসক্ত হয়ে গেল। এমনকি ইমাম সাহেব নামাজে যাওয়ার পর সে বাড়িতে এসে বলল, এ সুন্দরী মহিলা, ইতিমধ্যে আমি তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছি, তাই আমার কামনা চরিতার্থ করার জন্য তোমাকে প্রস্তাব দিচ্ছি। বিনিময়ে আমি লুটপাট করে যত অর্থ পেয়েছি সব তোমাকে দিয়ে দেব। মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলাটি ভীষণভাবে ভয় পেয়ে গেল। তারপর রাতে যখন ইমাম সাহেব ঘরে ফিরল, তখন যুবকের সমস্ত কথা তিনি তার স্বামীর কাছে বললেন। তারপর ইমাম সাহেব বললেন, এই প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও, যেহেতু সে তোমার প্রতি আসক্ত হয়ে আছে, তাই তুমি তাকে একটা শর্ত দাও যে তুমি আমার কাছে আসতে পারবে যদি তুমি টানা 40 দিন প্রথম তাকবীরের সাথে টানা 5 ওয়াক্ত নামাজ আদায় করো। শর্ত হচ্ছে এই 40 দিনের মধ্যে এক ওয়াক্ত সালাতও তুমি প্রথম তাকবীর মিস করতে পারবে না। তারপর দিন সেই যুবক মহিলাটির ঘরে এসে পুনরায় আবার মাতলামি শুরু করলো। তখন মহিলাটি বলল, তুমি কি আমাকে চাও? তখন সেই যুবক বলল, আমি মন থেকে তোমাকে চাই। তখন সে বলল, আমার একটা শর্ত আছে। যুবক বলল, কি শর্ত? মহিলাটি বললেন, তোমাকে টানা 40 দিন 5 ওয়াক্ত সালাত প্রথম তাকবীরের সাথে জামায়াতের সাথে আদায় করতে হবে, এক ওয়াক্ত মিস দিতে পারবে না। তারপর যুবক বলল, এ তো খুব সহজ শর্ত, তোমাকে পাওয়ার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। তারপর থেকে সে 5 ওয়াক্ত সালাত ধারাবাহিকভাবে জামায়াতের সাথে আদায়ের জন্য 40 দিন গণনা করতে লাগলো এবং 40 দিন টানা সে নামাজ পড়ার পর তার মধ্যে অবাক করা পরিবর্তন তৈরি হয়ে গেল। এবং এই 40 দিনের নামাজ শেষ করে সে ইমাম সাহেবের স্ত্রীর কাছে না গিয়ে বরং রাস্তার মধ্যখানে ইমাম সাহেবকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, ইমাম সাহেব, আপনি আমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি আমাকে ক্ষমা করে দেন। অতঃপর ইমাম সাহেব তাকে জড়িয়ে ধরে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আলোর পথ দেখিয়েছেন, তোমাকে সিরাতাল মুস্তাকিম দেখিয়েছেন, শুক্রিয়া। অবশ্যই তিনি সকল প্রকার অপরাধ ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম নিশ্চয়ই সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে আমাদের বিরত রাখে। এবার আসুন ইমানদার আরেকজন স্ত্রীর ঘটনা আপনাদেরকে জানাই। বনি ইসরায়েলের দুজন ভাই একত্রে বসবাস করত। তাদের মধ্যে এক ভাই ছিল অনেক ইমানদার এবং অপরজন ছিল কাফের। তো নদীতে মাছ ধরাই তাদের মূল পেশা ছিল। তাদের মধ্যে কাফের ভাইটি মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং সে শয়তানকে ঈশ্বর মনে করত। যখন সে নদীতে মাছ ধরতে যেত তখন ইমানদার ভাই থেকে তার জালে সবসময় একটু বেশি মাছ উঠত। এত বেশি পরিমাণে মাছ ওঠার কারণে জাল টানার সময় সে তার ভাইয়ের সাহায্য নিত। কিন্তু এদিকে ইমানদার ভাইটি জাল ফেলে তার জালে তেমন একটা মাছ উঠত না এবং সে নিরাশ না হয়ে ঘরে ফিরে আসতো এবং বারবার আলহামদুলিল্লাহ পড়ত, শুকরিয়া আদায় করত। কেননা সে ভাবত যে আল্লাহ যেহেতু তাকে মাছ দিচ্ছে না, এর মধ্যেও কোনো কল্যাণ আছে। তো সেই মুসলমান ব্যক্তিটি ছিল বিবাহিত এবং তার স্ত্রী প্রতিদিন কাপড় শুকানোর জন্য ছাদে উঠত।
একদিন মুসলিম ভাইয়ের স্ত্রী তার কাফের ভাইয়ের স্ত্রীকে খুব সুন্দর কাপড় ও অলঙ্কার পরিহিত অবস্থায় দেখতে পেল। তারপর সে আফসোস করে বলতে লাগলো, আহ, আমারও যদি এমন সুন্দর গহনার শাড়ি থাকতো। তারপর সে কাফের ভাইয়ের স্ত্রী বলল, আমার স্বামী মূর্তি পূজা করার কারণে অনেক ভালো অবস্থানে আছে। আমাদের খোদা আমাদেরকে অনেক মাছ দিচ্ছে, অর্থ সম্পদ দিচ্ছে। তুমিও তোমার স্বামীকে বলো সে যেন এক এবং অদ্বিতীয় খোদার পূজা ছেড়ে দিয়ে আমাদের মতো মূর্তি পূজা করে। নাউযুবিল্লাহ। তারপর সেই স্ত্রীর মনে কথাটা ঢুকে গেল এবং সে মন খারাপ করে বসে থাকল। তারপর যখন সারাদিনের কাজ শেষ করে স্বামী খালি হাতে বাড়ি ফিরল, তখন স্বামী দেখতে পেল তার স্ত্রী মন খারাপ করে বসে আছে। তো এক পর্যায়ে সে তার স্বামীর কাছে তালাক চাইল। সে তার স্বামীকে কঠিন দুটি শর্ত দিল যে হয় আমাকে তালাক দাও, আর না হয় তুমি তোমার ভাইয়ের মতো মূর্তি পূজা করো। তখন সে বলল, এটা তুমি কি বলছো? তুমি কি তোমার প্রভুকে ভয় করো না? এমন কুফরি কথা তুমি কি করে বললে? তখন সেই স্ত্রী বলল, আমাকে মাফ করে দাও, আমি এরকম গরিবী হালাতে বসবাস করতে পারবো না। তুমি তোমার ভাইকে দেখো না, সে মূর্তি পূজা করে কত ভালো অবস্থায় আছে। তখন সে বুঝতে পারল যে ও আচ্ছা, এই কথা, অহেতুক তার স্ত্রীর সাথে তর্ক করে কোনো লাভ হবে না। এবং সান্ত্বনাস্বরূপ সে বলল, আমি এ কাজ ছেড়ে অন্য কোনো কাজ করব এবং প্রতিদিন তোমার জন্য 2 দেরহাম করে নিয়ে আসব এবং তুমি তোমার ইচ্ছে মতো সে টাকা খরচ করো। একথা শুনে তার স্ত্রী কিছুটা পরিমাণে চুপ হয়ে গেল। তার পরের দিন সকাল সকাল সেই মুসলমান ব্যক্তিটি কোনো কাজের সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ল, কিন্তু সারাদিন ঘুরে এসে কোনো কাজের সন্ধান করতে পারল না। সারাদিন ঘুরেও কেউ তাকে কোনো কাজ দিল না। দিন শেষে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু তবুও সে তার বাড়িতে ফিরে গেল না, কেননা প্রতিদিন তার স্ত্রীর এরকম কথা শুনতে শুনতে সে অসহ্য হয়ে গেছে। তারপর সে মন খারাপ করে একটি নদীর কিনারে বসে রইল। সেখানে বসে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করল এবং অনেকক্ষণ দোয়া করার পর যখন রাত বেশি হয়ে গেল, তখন সে পুনরায় নিজের বাড়ি ফিরে গেল। তারপর বাড়িতে তার স্ত্রী তাকে জিজ্ঞেস করতে লাগলো, কি ব্যাপার, সারাদিন কোথায় ছিলেন? তারপর তিনি বললেন যে সারাদিন আমি বাদশার দরবারে ছিলাম এবং সে আমাকে কাজ দিয়েছে। তারপরে স্ত্রী তাকে এই কাজের পারিশ্রমিক এর ব্যাপারে জিজ্ঞেস করল। তারপর উত্তরে স্বামী বলল, নির্দিষ্ট কোনো মজুরি নেই, আমার মালিক অনেক দয়াময়, আমি যা চাইব তিনি আমাকে তাই দিবেন। এভাবে প্রতিদিন সে অন্য কোনো কাজ না করে নদীর কিনারে এসে আল্লাহর ইবাদত করত এবং সারাদিন ইবাদত বন্দিগি করার পর রাত্রিবেলা বাড়ি ফিরে যেত। সে তার স্ত্রীকে বলেছিল 30 দিনের জন্য সে এই কাজ নিয়েছে। তারপর যখন 29 দিন হয়ে গেল, তখন তার স্ত্রী স্বামীকে বলল, আগামীকালকে যদি তুমি আমাকে টাকা দিতে না পারো তাহলে আমাকে দয়া করে তালাক দিয়ে দিও। একথা শুনে সেদিন রাতে সে ঘুমোতে পারল না। তারপর সে অনেক খোঁজাখুঁজি করে কোনো কাজ পেল না এবং পরবর্তীতে সে একজন ইয়াহুদির কাছে গেল। সেখানে গিয়ে তার কাজের সন্ধান করল। অবশেষে সেই ইয়াহুদি ব্যক্তির কাছে মুসলমান ব্যক্তি কোনো কাজ পেল, কিন্তু এই কাজ করার জন্য তাকে শর্ত দেওয়া হলো। সেই শর্ত হলো এখানে সে সারাদিন কাজ করবে, কিন্তু দিনের বেলা কোনো খাবার পাবে না, অনাহারী অবস্থায় কাজ করতে হবে, এটাই শর্ত। তো লোকটা ভাবলো সারাদিন না খেয়ে কাজ করব, কিন্তু আসলে কুলকিনারা না পেয়ে সে শর্তে রাজি হয়ে গেল।
এদিকে আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেলেও কেউ একজন এই অভাবী লোকটার, অর্থাৎ মুসলিম অভাবী লোকটার স্ত্রীর কাছে অনেকগুলো টাকা দিয়ে বলল, এটি হচ্ছে আপনার স্বামীর মজুরি। তারপর সেই টাকা পেয়ে স্ত্রী মহাখুশি। সে ব্যক্তি বলল, আমাকে মহারাজ পাঠিয়েছেন এবং আপনার স্বামী 29 দিন কাজ করেছে, তাই এখানে 29 আশরাফি আছে। যদি আপনার স্বামী আরও একদিন কাজ করতে পারত তাহলে তাকে আরও বেশি পুরস্কৃত করা হতো, কিন্তু আফসোস সে 29 দিন কাজ করার পর আজ থেকে ইয়াহুদের কাজ শুরু করেছে। তারপর স্ত্রী সেখান থেকে একটি আশরাফি নিয়ে বাজারে বিক্রি করার পর তিনি প্রায় 1000 দিনার পেলেন। এতগুলো দিনার পেয়ে স্ত্রী অনেক খুশি হয়ে গেল। তারপর সারাদিন কাজ করার পর যখন স্বামী রাতের বেলা ফিরে এলো তখন সে তার স্বামীকে বলতে লাগলো, তুমি 29 দিন কাজ করে কেন বাদশার কাছ থেকে চলে এসেছো? আরও একদিন কাজ করলে তো তিনি তোমাকে আরও বেশি পুরস্কৃত করতেন। তারপর যখন স্ত্রীর মুখ থেকে সমস্ত ঘটনা স্বামী শুনলেন তখন সেই স্বামী অনেকটা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তার অনেকক্ষণ পর হঠাৎ করে যখন স্বামীর জ্ঞান ফিরে এলো তখন সে কাঁদতে কাঁদতে বললেন, আমি সারা জাহানের বাদশার কাছে অপরাধী, তিনি হয়তো আমাকে মাফ করবেন না। এই বলে সে বাড়ি থেকে বের হয়ে গেল এবং গভীর জঙ্গলের মাঝে গিয়ে বাকি জীবন অতিবাহিত করল এবং কখনো বাড়িতে ফিরে এলো না। সবসময় আল্লাহর ইবাদত বন্দিগি করল। সুবহানাল্লাহ। একজন ইমানদার ব্যক্তি কখনো আল্লাহ তাআলার উপর থেকে মুখ ফিরিয়ে নেন না। তারা সবসময় বিশ্বাস করেন যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সারা জাহানের বাদশা, তার কাছে কোনো কিছুর অভাব নেই, কিন্তু তিনি তার প্রিয় বান্দাদেরকে তার প্রতি ভালোবাসা পরীক্ষা করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কিছু দিয়ে পরীক্ষা করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার সেই সম্পদ নিয়েও পরীক্ষা করেন। তাই কখনো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নিরাশ হওয়া চলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনায় বিচলিত হওয়া যাবে না।